শীতল বাতাসে মসজিদের মিনারগুলো কাঁপছিল। শহরের প্রান্তে অবস্থিত একটি গ্রামে বাস করতেন একজন পরহেজগার ও বিত্তশালী মানুষ, হাকিম সাহেব। দানশীলতা, নামাজ, কোরআনে মগ্ন জীবন এবং একাধিক মাদ্রাসা প্রতিষ্ঠা করে তিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। কিন্তু একটা বিষয় সবসময় তাকে ভাবনায় ফেলত, মৃত্যু। তিনি সর্বদা বলতেন, আমি আমার বাড়িতে এমন একটা সিস্টেম তৈরি করব যাতে যদি মৃত্যু আসে ও যেন আমাকে খুঁজে না পায়। তিনি একটি শক্তিশালী দুর্গ নির্মাণ করলেন। লোহা, সীসা, পাথর আর বুলেট প্রুফ প্রযুক্তিতে বানানো সেই ঘরে প্রবেশ করতে পারত না কোনো মানুষ, কোনো বাতাস, এমনকি কোনো শব্দ। তিনি দুনিয়ার সব ধন সম্পদ এনে সেই দুর্গে জমা করলেন। বাইরের জগতের সাথে সব সম্পর্ক ছিন্ন করে দিয়ে রাত দিন বন্দী হয়ে গেলেন সেই দুর্গে। প্রতিদিনই ডাক্তার, দার্শনিক, বিজ্ঞানী সবার কাছ থেকে পরামর্শ নিতেন কিভাবে দীর্ঘজীবী হওয়া যায়। একদিন রাতে তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাকে আচ্ছাদিত পুরুষ তার সামনে দাঁড়িয়ে আছে। মুখ দেখা যায় না, কেবল চোখ দুটি ভয়ানকভাবে জ্বলছে। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে? আমি যমদূত। হাকিম সাহেব ভয়ে কেঁপে উঠলেন, বললেন, কিন্তু আপনি তো আসতে পারবেন না, আমি তো পৃথিবীর সবচেয়ে নিরাপদ দুর্গে আছি। যমদূত মুচকি হাসলেন এবং বললেন, তুমি তোমার জীবন দিয়ে যা ভেবেছ তা বাস্তবতা নয়। মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যেখানেই অবস্থান করো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদি তোমরা সুদৃঢ় দুর্গের অভ্যন্তরেও থাকো তবুও। সূরা আন-নিসা আয়াত সাত আট। ঘুম ভেঙে যায় হাকিম সাহেবের। নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, গলা শুকিয়ে গেছে, বুকে ব্যথা শুরু হয়েছে। তিনি তাড়াহুড়ো করে দরজা খুলতে চাইলেন, কিন্তু তার প্রযুক্তিগত দুর্গের লক খুলল না। সেই মুহূর্তে তিনি শেষবারের মতো ফিসফিসিয়ে বললেন, হে আমার প্রতিপালক, আমি ভুল করেছি, তুমি মহান, তুমি অনিবার্য। এই পৃথিবীতে আমরা যত প্রযুক্তি, যত ধন সম্পদ, যত দুর্গই বানাই না কেন, মৃত্যু আমাদের থেকে কখনোই দূরে নয়। মৃত্যু এমন এক সত্য যা কোনো দেয়াল, কোনো প্রযুক্তি, কোনো বাহিনী দিয়ে ঠেকানো যায় না। তাই প্রস্তুত হও মৃত্যুর পূর্বে আমল করে, তওবা করে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টায় নিজেকে নিবেদিত করে। কারণ যেখানেই থাকো না কেন, মৃত্যু ঠিকই তোমার কাছে পৌঁছে যাবে।